বেলডাঙ্গা জবাইবিল সুইচ গেট, পুরো জবাই বিলের পানি নিয়ন্ত্রণ করে এই সুইচ গেট। খরার দিনে জমিতে সেচ ব্যবস্থার জন্যই কিন্তু এই সুইচ গেটটি তৈরি করা হয়েছে। পুরো ক্যানেলটি বেলডাঙ্গা থেকে একদম সোনাডাঙ্গা গৌরীপুর পর্যন্ত, অপর পাশে আইহাইয়ের ঠিক ইন্ডিয়া বর্ডার পর্যন্ত খনন করা হয়েছে। এই পুরো ক্যানেলেই রয়েছে পানি, আর এই পানি দিয়ে জমিতে এই সোনালি ফসল চাষ করা হচ্ছে, ধান। এই জমিগুলোতে বর্ষার পানি নেমে যাওয়ার পরপরই লাগানো হয়েছিল সরিষা। সরিষা ওঠানোর পরই লাগানো হয়েছে ধান। ধানের ফলনও বেশ ভালো হয় এই জমিগুলোই। বর্ষায় পানি থাকায় জমির উর্বরতাও বেড়ে যায়, তাই তো ধানের ফসলও বাম্পার হয় এখানে। বর্ষার দিন এগুলো সবই থাকে পানি। এখন পুরো মাঠ সবুজ হয়ে আছে, দেখতেও যে এতটা সুন্দর। আর এই বাঁধটি হচ্ছে সুইচ গেটের টেকসই বাঁধ। এই বাঁধটি পানি নিয়ন্ত্রণ করার জন্য ব্যাপক ভূমিকা রাখে।